আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে তোমাদের এনসিটিবি থেকে দেওয়া ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো তোমরা যেহেতু ভিডিওটা দেখতেছো তাই তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আগে শেয়ার করে নিই। এই প্রশ্নের উপর নির্ভর হয়ে তোমরা পরীক্ষা দিতে যাবা না সবাই। আর এইটা হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া প্রশ্ন, তোমার স্যাররা চাইলে এটা চেঞ্জ করে দিতে পারে, তাই এখান থেকে কমন আসার সম্ভাবনা হচ্ছে ফিফটি পার্সেন্ট। তোমরা এটা পড়ে যাইবা, আর এটা পড়ে গেলে আশা করা যায় কমন পড়বো। আর তোমাদের স্যাররা যদি, স্কুলের স্যাররা যদি চায় তাহলে চেঞ্জ করতে পারে। তাই তোমরা প্রশ্নটা দেখো এবং আমি এটার উত্তর কোথায় পাবা আমি সেটা একটু পর বলে দিতেছি। তোমরা সকলেই জানো যে তোমাদের পরীক্ষার মধ্যে কি কি আসবো, এগুলো আবার নতুন করে তো আর বলা লাগবো না তোমাদের। তোমরা সকলেই জানো যে তোমাদের প্রথমে আসবো এই যে পনেরোটা এমসিকিউ, পনেরোটা এমসিকিউ তোমরা দিবা। এমসিকিউ অর্থাৎ নৈবিত্তিক, নৈবিত্তিক দেওয়ার পর তোমাদের দেওয়া লাগবে এক কথায় উত্তর, ঠিক আছে? তোমরা এক কথায় উত্তর দিবা কয়টা, দশটা। তার মধ্যে তোমাদের টেন মার্ক দেওয়া হইব, এক কথায় উত্তর থেকে তোমাদের দেওয়া হইব টেন মার্ক, ঠিক আছে? তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া লাগবে দশটা, আর দশটা থেকে প্রত্যেকটা নাম্বার যদি দুই করে হয় তাহলে তোমরা দশ দুগুণে বিশ নাম্বার এখান থেকে পাইবা। এগুলো দেওয়ার পর তোমাদের রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন যে থাকবো সেটা তোমরা দিবা কি তিন করে নাম্বার থাকবো, সরি পাঁচ করে নাম্বার থাকবো। আর পর তিনটা প্রশ্নের উত্তর তোমাদের দেওয়া লাগবে, আর তিনটা প্রশ্নের উত্তর দিলে তোমরা তিন পাঁচে পনেরো নাম্বার পাইবা, ঠিক আছে? আর রচনামূলক প্রশ্ন তো তোমরা সকলেই জানো যে রচনামূলক প্রশ্ন থাকবো কয়টা, ষাটটা। আর ষাটটা থেকে তোমাকে পাঁচটার উত্তর দেওয়া লাগবে। যদি তুমি পাঁচটার উত্তর দিতে পারো তাহলে পাঁচ আটা কত নাম্বার, চল্লিশ নাম্বার। তুমি এখান থেকে চল্লিশ নাম্বার অ্যান্সার করবা। এটা হচ্ছে তোমাদের এনসিটিবি থেকে দেওয়া যে প্রশ্নটা আছে সেটা। এখন আমি তোমাদের উত্তরে চলে যাই। আচ্ছা, আমি এখন যদি তোমাদের উত্তরগুলোর মধ্যে দেখি, এই যে দেখো তোমাদের, তোমরা সবাই প্রত্যেকে গাইড কিনছো আমি জানি, তোমরা অনেকে হয়তো পাঞ্জেরি, লেকচার, অনুপম এটসেট্রা এটসেট্রা, যাই হোক তোমরা সকলে যদি এই অধ্যায়ের মধ্যে যাও তাহলে তোমরা গাইডের প্রথমে দেখবা যে এনসিটিবি থেকে দেওয়া যে নমুনা প্রশ্নটা দেওয়া ছিল সেটার প্রশ্নের উত্তর। এটা থেকে তোমাদের পরীক্ষার মধ্যে ফিফটি পার্সেন্ট কমন পড়ার চান্স আছে, ঠিক আছে? তোমরা এটা সকলেই পড়ে যাবা। এই যে দেখো তোমাদের ইতিহাস, সামাজিক বিজ্ঞান, যাদের পাঞ্জেরি গাইড আছে তাদের তো কোনো সমস্যা নাই, তোমরা এটা দেখে নিবা। আর যাদের অন্যান্য গাইড আছে তাদেরও সেমভাবে এখানে দেওয়া আছে। এই যে দেখো সর্বপ্রথম তোমাদের প্রশ্নটা দেওয়া হয়েছে, এই যে দেখো এখানে সুন্দর করে গুছাই লেখা আছে। প্রশ্নটা দেওয়ার পর আমি দেখাই দিই তোমাদের, এই যে দেখো সুন্দর মতো উত্তরটা দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখো যে এমসিকিউর উত্তরগুলো এখানে দেওয়া আছে। তারপর আসো, এই যে দেখো এক কথায় উত্তরগুলা দেওয়া আছে। এগুলো দেখার পর তোমরা যে সংক্ষিপ্ত প্রশ্নগুলা প্রশ্নটা দেখলা সেটার এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, আর তারপর হচ্ছে যে দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন যে প্রশ্নের উত্তরগুলো আছে এই যে এগুলার উত্তরগুলো সুন্দর করে দেওয়া আছে। আশা করি তোমরা বুঝছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবা। আশা করি সবার পরীক্ষা ভালো হোক, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, ঠিক আছে।